সেদিন ছিল সোমবার, আর বাবা আর আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি বাবারই মামার বাড়ি যাওয়ার জন্য। রাজুর প্রথমে চলে এলাম কিন্নাহার মিলে। ও রাজুরটা কোথায়? কাঁদরা থেকে আর একটু যেতে হয়, তাই বাবার সাথে বাইকের পেছনে চেপে বেরিয়ে পড়েছি। আর দেখো কি কুয়াশাই না পড়ছিল।
ও
আমরা এসেছি কিন্তু পান্থ নবান খেতে, তাই এই যে প্রথমে এসে এসে খেতে বসে গেছি। আজকে বেশ ভালোই ভুড়ি ভোজটা হবে। ওই যে মাটির উনুনে দাদু জাল দিচ্ছে, ভাত চেপে গেছে আর আলুগুলো কাটা রাখা আছে। এরপর রান্না আস্তে আস্তে সবগুলো হবে। মাটির বারান্দাটা দেখছো? এখনকার দিনে তো মাটির এই বারান্দা দেখাই যায় না, মাটির ঘরই দেখা যায় না। তাই বাবা ওপরে নিয়ে এসে চেনাচ্ছিল বাবার আগে কোথায় আসতো, কি করতো, থাকতো। ঠান্ডাতে তো মাটির এই উনুনটা ছেড়ে যেতে ইচ্ছাই করছিল না, তবু শুনলাম পাশে একটা ঠাকুর হয়েছে, ছোট্ট করে মেলাও বসেছে, তাই ঠাকুরটাই দেখে আসছিলাম। এই যে ধানের মড়াই, গ্রামের রাস্তা, কি ভালো লাগে বলো। বাবা সব কিছু চেনাচ্ছিল।
ঠাকুরটা কি সুন্দর হয়েছে বলো, একদিকে কার্তিক একদিকে শিব, মাঝে মা অন্নপূর্ণা।
ঠাকুরটা দেখে আমরা আবার বাড়ি ফিরে এলাম। দেখছি কাকু এদিকে রান্না চাপিয়ে দিয়েছে। মাটন খেতে খুব একটা আমার ভালো লাগে না, কিন্তু কাঠের জালে যদি মাটন রান্না করা হয় তার স্বাদ যেন একটা অন্যরকমই। কি সুন্দর কালারটাও এসেছে দেখো। তারপর বাবারা এদিকে খেতে বসে গেল। বাবাদের খাওয়া দাওয়া এদিকে প্রায় কমপ্লিট হয়ে গেলে তারপর আমরাও খেতে বসবো। অনেক কিছুই আয়োজন ছিল, ভাত, বেগুন ভাজা, শাক, আলু ভাজা, মূলো ভাজা, তারপরে বাঁধাকপি, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, খাসির মাংস। যদিও আমি খাসির মাংস খুব একটা খাই না, সেটা তোমাদেরকে আগেই বললাম, তবুও এই মাংসটা কিন্তু দারুণ রান্না হয়েছিল। আর শেষে ছিল মাছের টক, এটা স্পেশাল। দেখেছো বৃষ্টি এতটাই হয়েছে যে গাড়িটাও ভিজে গেছে, বাবা তাই গাড়িটা মুছছে। চলো এবার বেরিয়ে পড়ি। কুয়াশাতে তো কিচ্ছু দেখা যাচ্ছিল না, প্রচণ্ডই ঠান্ডা লাগছিল।
তারপর বাইকটা মিলে রেখে আমরা বাসে করে এলাম আবার বাড়ি।
ঠান্ডাটা এতটাই করছিল যে ঘরে এসে এক কাপ গরম গরম চা নিয়ে বসেছি। আজকের ব্লগটা তাহলে এই অবধি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।